কই দেখি কোনটা ধরছো, দেখি দেখি। ইয়ে ইয়ে ইয়ে, ও যাক, অনেকক্ষণ পর তাইলে পালো, তাইলে নিয়ে আসো দেখি দেখি। কি দেখতেছো রে, কি দেখতেছো?
হ্যাঁ, আর এখানে মাছটা আছে না, মাছটা এখানে আছে, মাছটা একবারে ওই যে উপরে উঠে গেল।
কোথায় আছে?
হ্যাঁ
<coughs> তো মাছ থাকলে তুমি কেমনে কি করবা? এতটুকু পানিতে ওই মাছ ধরবে।
সত্যি, এই যে এখানে উঠে গেছে মাছটা।
আমিও দেখছি মাছটা উঠতে, আমিও দেখছি, কিন্তু এখন তুমি কেমনে কি করবা?
হ্যাঁ ধরা যাবে তো, কিন্তু সবাই বলতেছে বলে সাপ আছে।
সাপ তো থাকবে, যেখানে মাছ থাকবে সেখানে সাপও থাকবে।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এক মিনিট দাঁড়াও
আরে কাদাটাতে হাতড়াইতে হবে তাইলে না বাবা।
দাঁড়াও দাঁড়াও, সাপটা থাকলে আগে উঠে যাক। নাই মনে হয় সাপ।
সাপটা এখানে নাই, পানির নিচে ডুবে থাকবে না বেশিক্ষণ।
দাঁড়াও, উন্নাটা বাঁধেনি, জীবনে ধরিনি।
মাছটা যদি লাগে, এই সাইডগুলোতে দেখো, এই যে সাইডে দেখো, আরো এই সাইডে দেখো, এই সাইডে একবার কোনাগুলোতে রে বোকা।
হ্যাঁ এবারে
হ্যাঁ, ওরা তো মাঝখানে থাকবে না, একবারে চিপাই চিপাই লাগে থাকবে। কাদার নিচে হাতটা ঢুকাইও।
আমার না, আমার হচ্ছে ভয় লাগছে রে।
কি
থামো,
লাগছিল?
দাঁড়া দাঁড়া, আছে মাছটা এখানে।
কি বড় না ছোট?
বড় নেই, বড়।
কত বড়
আমি ধরতেছি, তারপর দেখি কত বড়।
ধরছো নাকি?
একটা ধরছি, একটা ধরছি, এখন কি করবো?
ওই দেখি, এই যে এদিকে, এদিকে ফিকে দাও।
আর একটা বড় আছে, বড় আছে, বড় আছে, দাঁড়া।
ও কি মাছ এটা? টুকনি, টুকনি মাছ। এই যে একটা দেড়কা মনে হয় এটা। এই যে
মিনা দেখলো ছাতিটা, আমি ধরি ভাই ছাতিটা।
ধরে উদ্ধার করবা সাটি।
হ্যাঁ ওই মাছটা ওটা চলে যাবে না।
যাবে না, ওখানে থাকবে ডাঙ্গাতে।
কিটা কিটা কোনটি?
পানিটা এদিকে একটু ছেঁকে দাও, এদিকে এদিকে একটু। হ্যাঁ ছেঁকো ছেঁকো, একটু কমে আসলে মনে করো এই করতে পারবা। উপরে উঠে চলে আসছিল তো, ওইটাই মনে দেখছি। ইয়ে পাটা উঠাও, আর একটু পাটা উঠাও না তো। তুমি দেখি তুমি মাছ পাচ্ছ কতক্ষণে,
আমি এই মাছটা আজকে ধরবই,
দেখি ভর্তা করবা নাকি?
ভর্তা করি আর না করি, যার মাছ ওয়াক দিয়ে দিব দরকার নেই।
না ওইটা ওয়ে ধরবে। হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা ছেড়ে ভাবি, এইটা উঠেছি একেবারে।
আরেকটু ছেঁকো না, আরেকটু ছেঁকো, আরেকটু ছেঁকো।
হ্যাঁ ওকে ভাগি বলবে একটা ধরছি। আসো
বড় ধরছে পুঁটি মাছটা ধরে।
আসো
ও ঠিক আছে, চাপড়া মাছটারই। ও এ ডাঙ্গাতে উঠে চলে আসছে, ওই যে খালটাতে লাফ দিয়ে চলে আসছে এদিকে। ফিকো ফিকো, একটা মাছ ধরতে এইটুক জায়গাতে।
তুমি ধরো না,
হ্যাঁ আমি নাড়বো না, কাদা
কিন্তু বড় মাছটা পাচ্ছিই তো না আমি।
পায়েও লাগে না।
হ্যাঁ একবার লাগলো, এভাবে করলেই নড়ে যাবে।
আস্তে আমার দিকে যেতে না।
ঢং করে শুয়ে থাকবে ওই।
এই মনে হয় ইয়াগুলো দেখছো, চোপড়াটাই দেখছো মনে হয়।
সত্যি না, একবারে ষাটিটা একবার উপরে উঠছে বড়।
চোপড়াটাই হতে পারে, ষাটই না ওটা।
ধর।
হ্যাঁ কই দেখি কোনটা ধরছো, দেখি দেখি। ইয়ে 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 ও যাক, অনেকক্ষণ পর তাহলে পালো, তাইলে নিয়ে আসো দেখি দেখি
বললাম না।
দেখি দেখি কত বড় দেখি।
এই যে।
ও লাফায় না রে, ওকে নড়াও দি, ও এতক্ষণ ধরে লুকাইছিলে।
হ্যাঁ, এই যে, এই যে হোদে দেখছো ঢ্যাং, খুব মনে হচ্ছে মরে গেছে এমন লাগতেছে।
বাহানা করতেছে নাকি?